আসসালামু আলাইকুম, আমি ইকবাল মোল্লা youtube থেকে আজকে আপনাদের মাঝখানে চলে আসলাম এক কার্পেটের দোকানে। এটা হলো খুব সুন্দর একটা কার্পেট, ঠিক আছে? আপনারা পাওয়া যেতেছেন বা পাইকারি রেটে। এটা কিন্তু সফট এবং কোয়ালিটি করা, বিভিন্ন ডিজাইন করা আছে কার্পেটগুলো আপনাদের মাঝখানে তুলে ধরলাম এই জন্য। জায়নামাজগুলো, জায়নামাজ কার্পেটগুলো দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু খুব সুন্দর পিওর এবং কোয়ালিটি করা কার্পেট। হ্যাঁ, এগুলো হলো সফট এবং কোয়ালিটি, কালার, ডিজাইন বিভিন্ন স্টাইলিশের আছে। আপনাদের যদি এই ধরনের কোনো কালেকশন লাগে অবশ্যই এই পেজের মাধ্যমে খেয়াল করবেন। আমার এই লত ইকবাল মোল্লা youtube থেকে পাইয়ে যেতেছেন গা ভাইয়ারা। এটা পাইকারি, এটা ফাইভ এম এম নেট। হ্যাঁ, এটা চার ফিটি আছে, লাল আছে, সবুজ আছে, ব্লু আছে, অ্যাশ কালার আছে, এগুলো বিভিন্ন ধরনের স্টাইলিশের আছে ভাইয়ারা। এই যে আর্টিফিশিয়াল ঘাসগুলো আছে, এটা কিন্তু সফট এবং অনেক মোটা, কোয়ালিটি ভালো, পাওয়ারফুল। এই একটা কালার আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এই একটা, হ্যাঁ, এই একটা, ওই একটা, এই কালার আছে। এগুলো বিভিন্ন ধরনের, এগুলো ছয় ফিট আট ইঞ্চি হয় কার্পেট কালারগুলো। হ্যাঁ, ডিজাইনগুলো, এগুলো সেমাই পাপোশ আছে। আপনাদের যদি এই ধরনের কোনো কালেকশনের কিছু দরকার লাগে অবশ্যই আপনারা অল্পের ভিতরে পাইয়ে যাইতেছেন গা ভাইয়ারা, ঠিক আছে? এই যে জায়নামাজের কার্পেটগুলো, এগুলো ছোট বড় সাইজ করা আছে, বিভিন্ন স্টাইলিশের আছে। এগুলো কিন্তু সীমিত রেটের ভিতরে পাইতেছেন ভাইয়ারা। এই যে দেখতে পাইতেছেন ফ্লোর কার্পেটগুলো, এগুলো দুই তিন আছে, দুই দুই সাইড আছে, এগুলোর ভিতরে বিভিন্ন কালেকশনের আছে ভাইয়ারা। অবশ্যই অবশ্যই পাইকারি রেটে পাই যেতেছেন গা এই কার্পেটগুলো। হ্যাঁ, জায়নামাজ কার্পেটগুলো বিশেষ করে এগুলো শীতের জন্য খুব ভালো কাজ করে। এগুলো ভালো মানের কার্পেট, কালার ডিজাইনগুলো আছে খুব সুন্দর সুন্দর কালার। এগুলো অনেক রোল রাখা আছে এই জায়গাটায়, পাইকারি রেটে পাইয়ে যেতেছেন গা আমার ইকবাল মোল্লা youtube থেকে। আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, অবশ্যই ভাইয়ারা বেল আইকনটা দিয়ে দিবেন ভাইয়ারা। আমি বাংলায় ইকবাল মোল্লা লিখে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন ভাইয়ারা। অবশ্যই ভিডিওটা খেয়াল করে দেখবেন। আপনাদের যদি এই ধরনের কোনো কালেকশনের কোনো কিছু লাগে কার্পেট জগতের, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটার মাধ্যমে পাইয়ে যাইতেছেন গা আপনারা পাইকারি রেটের ভিতরে ভাইয়া, ঠিক আছে? এই যে দেখতে পাইতেছেন, এটি বা ছয় ফিট বাই নয় ফিট আছে। এই যে বিভিন্ন ধরনের কালেকশনের কার্পেটগুলো পাইতেছেন পাইকারি রেটের ভিতরে, ঠিক আছে? আপনাদের যদি এই ধরনের কার্পেটগুলো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটার মাধ্যমে খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং অল্পের ভিতরে পাইয়ে যাইতেছেন গা এই ধরনের কার্পেটগুলো অল্পের ভিতরে পাইয়ে যাইতেছেন গা, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন ভাইয়ারা। সবার কাছে সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা youtube থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম ভাইয়ারা। অবশ্যই ভিডিওটা খেয়াল করে দেখবেন এবং খেয়াল করে দেখার পরে অবশ্যই যেটা পছন্দ হয় আপনাদের যে কোনো কালেকশনের কার্পেটগুলো, মসজিদের জায়নামাজগুলো এবং নেট পাপোশ, এগুলো দরজায় দেয়, এগুলো সেমাই পাপোশ কয়, এটাও দরজায় দেয় ব্যবহার করে। এগুলো কালার আছে বিভিন্ন ধরনের, এটা আছে হ্যাশ কালার, হ্যাশ কালারের মাল আছে, ব্লু আছে, লাল আছে, সবুজ আছে। হ্যাঁ, তারপরে ফাইভ এম এম নেট আছে, এগুলো তিন ফিটি রোল আছে। এগুলো বিশেষ ভাবে ময়লা ধুলার জন্য খুব ভালো কাজ করে। এগুলো ধরা যায় মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে ভাইয়ারা। অবশ্যই পাইকারি রেটে পাই যাবেন। আমি ইকবাল মোল্লা youtube থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম। সবাই দোয়া করবেন আমার জন্য এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন ভাইয়ারা। অবশ্যই সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা youtube থেকে আপনাদের সবাইকে সালাম জানাইলাম এবং দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝখানে তুলে ধরতে পারি। হ্যাঁ, সবার কাছে সালাম রইল। আসসালামু আলাইকুম।